আরজি করের নৃশংস ঘটনা আশা করি সবাই শুনেছেন অলরেডি, যদি নিউজ ফলো করে থাকেন আপনাদের কাছে অলরেডি সমস্ত আপডেট এসছে। তো আজকে আর আমি নতুন করে আপডেট দিতে আসিনি, কারণ আমার 27 বছর বয়স এবং 27 বছর ধরে নিরন্তর, খুব একটা বেশি বয়স না, বাট এই 27টি বছর ধরে নিরন্তর এরকম কোনো না কোনো ঘটনা সাক্ষী হয়েছি নিউজ চ্যানেলের থ্রুতে। অ্যান্ড খুব ডিস্টার্বিং হয়ে যাচ্ছে এই জিনিসটা, ধীরে ধীরে কেমন যেন নেওয়া যাচ্ছে না, এই ঘটনাগুলো আশেপাশে এত বৃদ্ধি পাচ্ছে উত্তরোত্তর। তো আমি কিছু প্রশ্ন করতে এসেছি, যেই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, তাই আমি প্রশ্ন করতে এসেছি আজকে, উত্তর দিতে না। অ্যান্ড কোনো স্ক্রিপ্ট নেই আমার কাছে, ইউজুয়ালি আমি যেটা করি, অ্যান্ড ভিডিওটাও কোনো এডিট হবে না, আমি নর্মাল ফ্রন্ট ক্যামেরা দিয়ে রেকর্ড করছি। তাই যদি ঠিকমতো কম্পোজড ওয়েতে বলতে না পারি, গুছিয়ে বলতে না পারি, তাহলে প্রথমেই ক্ষমা করবেন। এটা জাস্ট আমার নিজের ভিতরের এক্সপ্রেশনের বহিঃপ্রকাশ, আমি নিজে যা ভাবছি সেটার বহিঃপ্রকাশ। অ্যান্ড তার জন্যই আমি ক্যামেরা রেকর্ড বাটনটা প্রেস করে বসলাম কিছু প্রশ্ন করার জন্য। প্রথম প্রশ্ন, আমি Souvik Sarkar, a 27 years old fully grown up man, কিছুতেই ভেবে পাচ্ছি না এই ধরনের মানসিকতা আসছে ঠিক কোন সোর্স থেকে। মিনস কোনো একটা জায়গা তো হবে যেখানে এই ধরনের মানসিকতার চাষ করা হচ্ছে বা এই ধরনের মানসিকতা আমাদের ভিতর থেকে উদ্ভূত হচ্ছে। ঠিক কিভাবে এই ধরনের মানসিকতা আসছে? কারণ আমি নিজে একজন পুরুষ হয়ে আমি আনসার পাই না যে একটা পুরুষের মনে এই ধরনের ঘৃণ্য চিন্তাও কিভাবে আসতে পারে, এবং তার সাথে সাথে নাকি শুধু সেই চিন্তাই আসছে, সেটা এক্সিকিউট কি করে একজন পুরুষ এতটা কনফিডেন্টলি, এতটা কামলি করে ফেলতে পারছে। আমার দ্বিতীয় প্রশ্ন, এই প্রশ্নটা আমার মা বাবাদের প্রতি থাকবে। একজন সন্তানকে আপনি জন্ম দিয়েছেন এবং আস্তে আস্তে বড় করে তুলছেন, অবশ্যই আপনার টাইম, এফোর্ট, ডেডিকেশনেরই ফল আপনার সন্তান। এবং আমি জানি যে কোনো বাবা মাই, কোনো পৃথিবীর আমার মনে হয় না কোনো বাবা মাই চায় যে তার সন্তান এরকম পশু তৈরি হয়ে উঠুক, মানুষ তৈরি না হয়ে উঠুক। আমার প্রশ্ন, আপনাদের কতটা সময়, এফোর্ট অ্যান্ড ডেডিকেশন, আপনাদের কত পার্সেন্ট সময়, এফোর্ট অ্যান্ড ডেডিকেশন আপনারা এটা মেক শিওর করার দিকে দিচ্ছেন কি আপনাদের সন্তান যখন বড় হয়ে একজন পুরুষ হয়ে উঠবে কত বেশি পয়সা কামাতে পারে, কত পার্সেন্ট এটার উপর দিচ্ছেন কি তার মার্কস আর গ্রেড কত আসবে, যাতে আপনাদের অ্যাজ এ মা বাবা বুক চওড়া হয়ে ফুলে যায়, এবং ঠিক কত পার্সেন্ট এটার পিছনে দিচ্ছেন কি আপনার সন্তান তার সমবয়সী, তার থেকে কম বয়সী এবং তার থেকে বেশি বয়সী নারীদের সম্মান কিভাবে করবে, একটা নারীকে কমফোর্টেবল কিভাবে ফিল করাতে হয়, কতটা দিচ্ছেন আপনারা এফোর্ট, সময় আর ডেডিকেশন এটার দিকে? আমার তৃতীয় প্রশ্ন গোটা শিক্ষা ব্যবস্থার উপর। আমাদের কিছুদিন আগে নিউ এডুকেশন পলিসি ইন্ট্রোডিউস হয়েছে এবং তাতে আমি অ্যাকচুয়ালি খুব স্যাটিসফাইড, কারণ আমি একজন টিচার, আমার প্রফেশন এটা, এবং যে নিউ আপডেটসগুলো এসছে, যেভাবে এক্সামের স্ট্রাকচার চেঞ্জ করা হয়েছে, আমি অ্যাকচুয়ালি খুব হ্যাপি। বাট এখানে আমার প্রশ্ন, ছেলে মেয়েদের economics, statistics, maths, general knowledge, science, literature এগুলোর সাথে সাথে ভ্যালুজ অ্যান্ড এথিক্স কেন শেখানো হচ্ছে না? তাদের মোরাল সায়েন্সের কেন কোনো বই নেই? অ্যাটলিস্ট ক্লাস 5 থেকে ক্লাস 10 অবধি। হয়তো কোনো স্কুলে বা কোনো পাঠ্যক্রমে থাকলেও সেটা হয়তো একদিকে পড়ে থাকে, মানে এক সাইডে পড়ে থাকে, একটা কর্নারে পড়ে থাকে। হয়তো বাচ্চারা জাস্ট কিছু মার্কসের থিওরি এক্সাম দিয়ে দেয় অ্যান্ড এক্সামের আগে জাস্ট খুলে বসে, বই বন্ধ করে চলে যায়, এক্সাম দিয়ে দেয়, মার্কসও পেয়ে যায়। বাট এটা একটা সাবজেক্টকে ইন্ট্রোডিউস করার উপায় না, বা এটা একটা সাবজেক্টকে ইন্ট্রোডিউস করার প্রপার ওয়ে না। কেন ভ্যালুজ, এথিক্স অ্যান্ড মোরাল সায়েন্সের মতো হাইলি রিকোয়ার্ড সাবজেক্ট, স্পেশালি আমি মনে করি আমাদের সোসাইটির জন্য, যেখানে প্রতিদিন করাপশান দেখা যাচ্ছে, যেখানে প্রতিদিন ডিসঅনেস্টি আরও বেড়ে চলেছে, যেখানে প্রতিদিন এরকম ব্রুটাল কেস একের পর এক আমাদের সামনে আসছে, এটা কি যথেষ্ট না? এটা কি এখনও আমাদের গালে চড় মেরে এটা দেখিয়ে দেয়নি কি আমাদের সমাজে এখন ভ্যালুজ, মূল্যবোধ জিনিসটার কতটা দরকার? নাকি আমরা আমাদের ফিউচার জেনারেশন, আমাদের স্টুডেন্টসদের শুধু বড় লোক বানাতে চাইছি, বড় মানুষ না বানিয়ে? যদি দেখুন সেটাই হয়, তাহলে আমরা ওই ক্যাপিটালিস্টিক পুঁজিবাদী মানসিকতা নিয়ে ওই দিকেই দৌড়ে যাব। আমাদের সন্তানদের, আমাদের নেক্সট জেনারেশনদের, আমাদের মানুষটা আর হওয়া উঠবে না, মানুষটা আর হয়ে ওঠা হবে না। অ্যান্ড যদি মানুষ না হয়ে ওঠা হয়, তাহলে মার্সিডিজে বসে থাকুক বা 5 স্টার বিল্ডিংয়ে বসে থাকুক, এই মনুষ্যত্বের উপর তার কোনো কন্ট্রিবিউশন থাকবে না। অ্যান্ড তারপর কিন্তু আমরা প্রশ্ন করতে পারি না যে ইস কোনো মনুষ্যত্ব নেই, ইস এত করাপশানে ভরে গেছে। করাপশান যাতে না হয় তার জন্য আমাদের এই সাবজেক্টসগুলো কেন ইন্ট্রোডিউস করা হচ্ছে না? কেন বাচ্চাদের নেসেসিটি ছোটোবেলার থেকেই শেখানো হচ্ছে না, অ্যাটলিস্ট ক্লাস 5 to 10 কেন? আশেপাশেও আমি দেখতে পাচ্ছি কিছুটা রং মিশানোর চেষ্টা চলছে এবং রং মিশানোর রংটাকে আমি এখানে মেটাফর বা রূপক হিসাবে ইউজ করছি। যারা করছে তাদের কাছে আমার নেক্সট প্রশ্নটা, কোন রং এখনও অবধি ভারতের ইতিহাসে উইমেনদের 100% সিকিউরিটি এনশিওর করতে সফল হয়েছে? কোন রং? অবশ্যই এই ঘটনার প্রেক্ষিতে আমাদের প্রশাসনের থেকে এরকম অনেক ঘটনা ঘটেছে যেগুলো নিঃসন্দেহে সমালোচনার দাবি রাখে এবং সমালোচনা করাও উচিত। আমার মতে অ্যাজ রেসপন্সিবল সিটিজেন আমাদের সবসময় প্রশ্ন করতে থাকা উচিত, আমাদের সবসময় অ্যাকাউন্টেবল রাখার চেষ্টা করা উচিত গভর্নমেন্টকে। আমাদের ফিডব্যাক, আমাদের কোয়েশ্চেন, এগুলো খুব নেসেসারি যে কোনো একটা ডেমোক্রেসির জন্য, এগুলো খুব ইম্পর্টেন্স রাখে। সেই প্রশ্ন করার, সেই জবাব চাওয়ার ইন্টেনশন আলাদা, আর এর মধ্যে কোনো একটা রং মিশিয়ে দিয়ে নিজেদের স্বার্থ পূরণ করার ইন্টেনশন সম্পূর্ণ আলাদা। আপনার মতে এই প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ কোনটা? আমার নেক্সট কোয়েশ্চেন এক বিশেষ প্রজাতির পুরুষদের উপর। আচ্ছা, ট্রেনে, বাসে, অটোতে যখন আপনার কনুই বা আপনার শরীরের অন্য কোনো অঙ্গ কোনো মেয়েকে বিচলিত করে বা আনকমফোর্টেবল ফিল করায়, বা যখন আপনার সামনে রাস্তা দিয়ে কোনো নারী হেঁটে যাচ্ছে, আপনার বয়সী বা আপনার থেকে ছোট বা আপনার থেকে বড়, তখন যখন আপনার চোখ তাকে গিলে খাওয়ার প্রয়াস করে, আপনার ফাঁকা রাস্তায় কোনো নারীকে দেখে তার সাথে অসভ্যতামি করতে চাওয়ার যে, বা তাকে ফলো করে তাকে প্রচণ্ড আতঙ্কের মধ্যে ফেলে দেওয়া, বা ক্যাজুয়াল, খুব ক্যাজুয়ালি একটা নারী পাশ দিয়ে হেঁটে গেলে তাকে টোন টিটকিরি করে দেওয়ার যে অসাধারণ প্রবৃত্তি বা যে অসাধারণ ট্যালেন্ট বা যে অসাধারণ কর্মগুলো আপনারা করে থাকেন, তারপরে আপনারা বাড়ি গিয়ে ঘুমান কী করে? মানে আপনাদের নিজেদের বাড়িতে যখন ফেরেন, কোনো না কোনো নারী তো আপনাদের জন্য অবশ্যই অপেক্ষা করে, আশা করছি আমি। হয় আপনার মা বা বোন বা দিদি বা বউ, কেউ না কেউ তো অপেক্ষা করেই আপনার জন্য। আর সেখানে ফিরে আপনি আবার নর্মাল হয়ে যান, আপনি দেখেন আপনি কত কেয়ারিং ফাদার, আপনি কত কেয়ারিং সান, আপনি কত কেয়ারিং ব্রাদার, আপনি কত কেয়ারিং ফ্রেন্ড।
তো এই দোগলাবানাটা কি করে দেখাতে পারেন? মানে এই দ্বিচারিতাটা কি করে আসে আপনার মধ্যে? কি করে আপনার মনে হয় যে আপনার বাড়ির চার দেয়ালের মধ্যে, আপনার সার্কেলের মধ্যে যারা আছে তারাই শুধু নারী, আর বাকি যারা আছে তারা সবাই আপনার ভোগ্য পণ্য? কিভাবে এই মানসিকতাটা আপনার মধ্যে এতদিন ধরে এত সুন্দরভাবে রয়েছে? এখানে একটা কথা আমি না বলে পারছি না, সেটা হচ্ছে, দেখুন আমরা কিন্তু একটা সমাজে থাকি। এখন যেহেতু আমরা সমাজবদ্ধ জীব, আনলাকিলি আমরা যেহেতু একটা সমাজবদ্ধ জীব, তাই সমাজে একজন কি করছে তার এফেক্ট সবার উপর পড়ে, আর সবাই কি করছে তার এফেক্ট একজনের উপর পড়ে। যদি বুঝতে না পারেন আরও ভালো মতো বুঝিয়ে বলি, পৃথিবীটা গোল এবং আপনি যা করছেন কোনো না কোনোভাবে সেই এফেক্ট ঘুরে আপনার দরজাতেই এসে নক করবে। তখন আপনি কোন রূপ ধারণ করবেন? মহারাজা মুভি যদি দেখে না থাকেন সবাইকে দেখতে রেকমেন্ড করছি। আমার নেক্সট প্রশ্ন সমগ্র সিস্টেমের উপর, নাকি শুধু আমাদের রাজ্যের, সমগ্র ভারতবর্ষের সমস্ত সিস্টেমের উপর আমার নেক্সট প্রশ্ন, মানুষ এতটা লাগাম ছাড়া হয়ে যাচ্ছে কি করে? মানুষের মধ্যে একদম ভয়টা বেরিয়ে যাচ্ছে কি করে? মানুষ এরকম অকুত ভয় হয়ে ঘুরে বেড়াচ্ছে কি করে? একজন ইউটিউবার কিছুক্ষণ আগেই তার ভিডিওতে দেখছিলাম, এই ঘৃণ্য ঘটনা ঘটানোর পরেও নাকি মানুষরূপী পশুটা গিয়ে ঘুমিয়েছিল নিশ্চিন্তে। অর্থাৎ এটা শো করে কি মানুষের মধ্যে কতটা নির্ভীকতা চলে এসছে। না, নির্ভীকতা অবশ্যই থাকা উচিত, সৎ সাহস অবশ্যই থাকা উচিত, বাট এরকম লাগাম ছাড়া বিহেভিয়ার কেন? এরকম অপরাধীরা অপরাধ করতে ভয় পাচ্ছে না কেন? অপরাধীদের অপরাধ করার চিন্তাতেও গায়ে শিহরণ কেন জেগে উঠছে না? তাদের মধ্যে কোনো ভয় নেই কেন? সবাই এতটা বেপরোয়া হয়ে চলেছে কি করে, কিভাবে? আমার মতে এই মুহূর্তে আমাদের প্রত্যেকটা পুরুষের এই জিনিসটা করা উচিত, যারা একদম প্রাপ্তবয়স্ক পুরুষ, আপনাদের সবথেকে কাছের নারী, সেটা আপনার মা হতে পারে, আপনার বউ হতে পারে, আপনার বান্ধবী হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার দিদি হতে পারে, এই ঘটনায় তারাও খুব ডিস্টার্বড হয়ে আছে। শুনুন তাদের থেকে তাদের জীবনের ভয়াবহ অভিজ্ঞতা। কারণ ঘটনাটা এরকম হয়ে গেছে না কি, তারা যখন বলছেন, তারা যখন শেয়ার করছেন আপনাদের সাথে, অবশ্য সমাজ বা সিস্টেম এরকম হয়ে গেছে কি তারাও শেয়ার করতে লজ্জা পান। ম্যাক্সিমাম কি আমি তো বলবো 80 থেকে 90% নারীও, 80 থেকে 90% নারী এখনও অবধি মনে করেন যে তাদের সাথে ঘটে চলা কোনো অন্যায়ের দায়টা তাদের।
তো শুনুন তাদের কথা মন দিয়ে, খুব আনকমফোর্টেবল লাগবে, বিশ্বাস করুন, প্রচণ্ড আনকমফোর্টেবল লাগবে। আমি নিজে করেছি, আমি নিজে জানি। হয়তো এই সমাজে এমন কোনো নারী পাওয়াই যাবে না যারা কোনো না কোনোভাবে সেক্সুয়াল অ্যাসল্টের শিকার হননি বা কোনো না কোনোভাবে তারা কোনো রকম হ্যারাসমেন্টের শিকার হননি। তবুও আনকমফোর্টেবল লাগলো, শুনুন, শিউরে উঠুন এবং তারপর যখন বাড়ির থেকে বেরাবেন, তাদের এই যে ভয়াবহ অভিজ্ঞতাগুলো, এই অভিজ্ঞতার যে চশমাটা, সেটা পরে প্রত্যেকটি মেয়েকে সেই লেন্সের তলা দিয়ে দেখবেন। ভাববেন যে আপনার বাড়ির সেই নারীর মতোই বাদবাকি বাইরের যত নারীদের আপনি দেখছেন, যত নারীদের দেখছেন, বিভিন্ন বয়সের নারীদের দেখছেন, তাদেরকেও সেম অভিজ্ঞতা, সেম ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়েছে, কারোর 19, কারোর 20। এবং সেইভাবে তাদের সাথে ট্রিট করবেন এবং সেইভাবে তাদের সাথে ব্যবহার করবেন। অটোমেটিক্যালি আমার আপনার ব্যবহারের মধ্যে অনেক বেশি সংবেদনশীলতা চলে আসবে, অনেক বেশি সহমর্মিতা চলে আসবে, যেটা আমার মনে হয় এই মুহূর্তে সবথেকে বেশি দরকার। কারণ আমরা নারীদের আমাদের কাউন্টার পার্ট হিসাবে এখনও মনে করতে ব্যর্থ হয়েছি। আমাদের মতে তারা আমাদের জাস্ট লালসা মেটানোর সামগ্রী। তারাও যে আমাদেরই মতো মানুষ, তাদেরও যে রক্ত মাংস আছে, তাদেরও ব্যথা লাগে, তাদেরও যন্ত্রণা হয়, এটা আমরা ভাবি কয়জন পুরুষ বসে বসে। তো এই জিনিসটা আমি করতে বলবো সবাইকে। ইনস্ট্যান্ট একটা চেঞ্জ আসবে মানসিকতায়, আমাদের সবার মানসিকতায়। অ্যান্ড এই একটু একটু চেঞ্জ, এই বিশাল বড় চেঞ্জ যেটা আসছে না বেশ যুগ যুগ ধরে, বেশ কিছু যুগ ধরে, হয়তো একটু 0.1% হলেও আসবে। আমি হাত জোর করে আমার সমস্ত পুরুষ জাতির বাকি সদস্যদের অনুরোধ করছি, তাদের কথা শুনুন, বুঝুন তারা কত ভয়াবহ ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে দিয়ে প্রতিটি দিন কাটায়। এবং যেখানেই যে কোনো নারীকে, যে কোনো বয়সের নারীদের দেখবেন, তাদের কমফোর্টেবল ফিল করান। অলরেডি তারা অনেক বেশি আনকমফোর্টেবল হয়ে রয়েছে, তারা অনেক বেশি আতঙ্কে রয়েছে। আপনার এফোর্টটা যেন থাকে তাদেরকে কমফোর্টেবল ফিল করানোর দিকে, আপনার আশেপাশে তারা যেন সেফ ফিল করে। নাহলে আপনার আমার পৌরুষত্ব শুধু টেস্টোস্টেরন হরমোন অবধি সীমিত থেকে যাবে, প্রকৃত পুরুষ আর আমাদের হয়তো হয়ে উঠবে না। আমার শেষ প্রশ্ন, এটা সমগ্র সমাজের প্রতি। একটি ধর্ষণ হওয়ার পরে কার লজ্জা পাওয়া উচিত, ধর্ষকের না ধর্ষিতার? ভিডিওটায় আমার নারীদের জন্য কোনো প্রশ্ন ছিল না এবং আমার মনে হয় না যে এই মুহূর্তে এই অবস্থায় যারা এত ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে প্রতিনিয়ত কাটাচ্ছে তাদেরকে কোনো রকম কোয়েশ্চেন করা উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি শুধু ধন্যবাদ দেব যে এত ভয়াবহতা, এত আতঙ্ক, এত ঘৃণ্য ঘটনার মধ্যে দিয়ে প্রতিনিয়ত কাটানোর পরও, প্রত্যেকটা সেকেন্ড কাটানোর পরও আমাদেরকে, পুরুষ জাতিকে তোমরা ছুঁড়ে ফেলে দাওনি, এখনও আমাদের সাথে আছো, আমাদেরকে বিশ্বাস করার সুযোগ খুঁজছো। Thank you and thank you তার জন্য। অ্যান্ড লাস্টে একটি ছোট্ট আলোচনা দিয়ে ভিডিওটা শেষ করব। আমি হিন্দু এবং অর্ধনারীশ্বরের কনসেপ্ট আমার অজানা নয়, আশা করি তোমাদেরও বা আপনাদেরও কারোর অজানা নয়। যেখানে আমরা অর্ধনারীশ্বরের মূর্তি দেখতে পারি সেখানে তার অর্ধেক পোর্শন মহাদেবের এবং বাকি অর্ধেক অংশ মা পার্বতীর। এই মূর্তি বা এই অবতার আমরা সবাই দেখেছি, বাট এখন প্রশ্ন করার সময় এসছে হয়তো যে এই অবতারের মধ্যে দিয়ে কী বোঝানো হয়েছে আমাদের বা কী বোঝানোর চেষ্টা করা হয়েছে। এটি বোঝানোর চেষ্টা করা হয়েছে যে পুরুষ এবং নারীরা সমান সমান, কেউ ইনফিরিয়ার না, কেউ সুপিরিয়ার না কারোর থেকে, প্রত্যেকে ইকুয়াল। যা ইনফিরিয়রিটি সুপিরিয়রিটি আছে সব আমাদের এইখানে। অ্যাকচুয়ালি রিয়েলিটিতে কেউ কারোর থেকে না তো কম, না কারোর থেকে বেশি, কেউ না কারোর থেকে উঁচু, না কারোর থেকে নিচু। তাই কোনো পুরুষের নারীর অধিকার খর্ব করা বা কোনো নারীর কোনো পুরুষের অধিকার খর্ব করা দুটোই সমাজের থেকে বহিষ্কৃত করা উচিত এবং তার তীব্র নিন্দা করা উচিত। কারণ লাস্টে গিয়ে আমাদের ফোকাস এই দিকেই হওয়া উচিত, ইকুয়ালিটি কী করে থাকবে। অ্যান্ড ইকুয়ালিটি শুধু মুখে না, প্র্যাকটিক্যালি রিয়েল লাইফে ইকুয়ালিটি আসবে কী করে? আসবে আমাদের দৃষ্টিতে যখন পুরুষ আর নারী সমান সমান থাকবে সব আঙ্গিকে, সব দিক দিয়ে। এটাকেই মনে হয় ফেমিনিজম বলে, গুগল সার্চ করে দেখতে পারেন।